আমরা যেরকম আছি ভালো, সেরকম আবার খারাপ। আজ থেকে যে বুথে আইএসএফ এর কথা বলবে, সেখানে তাদের মাজা দুমড়ে ছেড়ে দেবো। আজ থেকে আর সহ্য করবো না আমরা এই অঞ্চলে। মথুরাপুরে কিছু লোক আছে, ভদ্রলোক, আমাদের দলের সাথে মিশে দলের বিরুদ্ধে কথা বলে যায়। আজকে আমি তাদের বাড়ি গিয়েছিলাম, তাদের বাড়ি পাইনি। বাড়ি থাকলে বুঝতে পারতো কত ধানে কত চাল।
শওকত মোল্লা সাহেবের ওটা বিধানসভা, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার কাছে ভিডিও ফুটেজগুলো আমরা পাঠাচ্ছি, আমরা প্রিজার্ভ করছি। ইতিপূর্বে এই ধরনের অনেক অসংসদীয় কথা বলেছে, গণতন্ত্রের পরিপন্থী কথা বলেছে, মানুষের ভোটদানের যে স্বাধীনতা সেটাকে হরণ করার মতো কথা বলেছে। এগুলোকে আমরা পাঠাচ্ছি যাতে অতি সতর্ক হয়ে নির্বাচনটা হয়, মানুষ তার মতামত প্রদান করতে পারে, তার ব্যবস্থা আমরা করছি।
এই কেন্দ্রীয় সরকার যে এনআরজিতে টাকা দিচ্ছে না, এই কেন্দ্রীয় সরকার আটকে রেখেছে, এই বিজেপি দালাল। আর তার সাথে সাথে এই যে নওশাদ বলে যে ভদ্রলোক, যে ভাঙড় বিধানসভায় দাঁড়িয়েছিলেন 5টা বছর, সেখানে একটা উন্নয়ন করতে পারেনি, সেই বিজেপি দালাল হয়ে ঘুরছে। সেই আইএসএফ বলে এক ভদ্রলোক, এই আইএসএফ একবার ঘরের জন্য প্রতিবাদ করে না, একবার কেন্দ্রীয় সরকার 100 দিনের টাকা আটকে রেখেছে, তার জন্য মাঠে নামে না। কেন্দ্রীয় সরকার পেট্রোল ডিজেলের দাম বাড়াচ্ছে, আজকে দ্রব্য জিনিসের দাম বাড়াচ্ছে, এই আইএসএফ ভদ্রলোক মাঠে ময়দানে নামে না। আপনি দেখতে পাবেন ভোট আসবে, এই আইএসএফ এর কিছু সুরসুরে লোক আছে, তারা বলবে আমাকে ভোট দিন, আমাকে ভোট দিন। আমরা আজ থেকে চিনে নিতে হবে এই অঞ্চলে, আজ থেকে শপথ নিতে হবে। এই মথুরাপুর কেন, পাত্রের পুকুর কেন, সব বুথকে, সব বুথকে আমি আজকে এখানে বলে দিচ্ছি, আমরা যেরকম আছি ভালো, সেরকম আবার খারাপ। আজ থেকে যে বুথে আইএসএফ এর কথা বলবে, সেখানে তাদের মাজা দুমড়ে ছেড়ে দেবো। আজ থেকে আর সহ্য করবো না আমরা এই অঞ্চলে। আমরা অনেক সহ্য করেছি এই অঞ্চলে। এখানে বসে আছে মথুরাপুরের অনেক লোক, তারা আমাদের কাছে চলে, আমরা খালি হাতে ফিরোইনি, আমরা সরাসরি এসে স্পটে থেকে বিচার করি। তারপরে এই মথুরাপুরে কিছু লোক আছে, ভদ্রলোক, আমাদের দলের সাথে মিশে দলের বিরুদ্ধে কথা বলে যায়। আজকে আমি তাদের বাড়ি গিয়েছিলাম, তাদের বাড়ি পাইনি। বাড়ি থাকলে বুঝতে পারতো কত ধানে কত চাল। তাই আগামী দিনে নির্বাচনে আমরা যে বুথে যে কথা বলবো না কেন, বিরোধী যাই কথা বলবে, আমরা 1 ইঞ্চি মাটি ছাড়বো না। এইটুকু মনে রাখতে হবে আমাদের।
ভাঙড় ক্যানিং পূর্বের উপপ্রধান হুমকি দিয়েছে, এজেন্ট বসতে দেবে না, হাত পা ভেঙে দেব। এটা শুধু তৃণমূলের ওনার একার দোষ না, সারা পশ্চিমবঙ্গে এই ধরনের হুমকি, এমএলএ মন্ত্রী থেকে শুরু করে হাত পা ভেঙে দেয়া, বিরোধী শূন্য করার স্বপ্ন দেখছে তৃণমূল। এদের হাত থেকে ইডি সিবিআইরাও রেহাই পায় না, মার খেতে হয় তদন্ত করতে এসে। পুলিশের ওসির স্ত্রী মায়েরাও রেহাই নেই এদের কুকথার হাত থেকে। বিচারপতিরাও সুষ্ঠুভাবে বিচার করতে পারে না, শাসানির শিকার এবং এজলাসে ঢুকে বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করেন। আর আমরা যেটা অবাক হয়ে দেখলাম, দুদিন আগে খোদ মুখ্যমন্ত্রীও ইডি তদন্ত চলাকালীন ফাইল কেড়ে নিয়ে চলে গেলেন, সারা পৃথিবীর মিডিয়া দেখেছে। অতএব ছোটখাটো নেতা হুমকি দেবে এটা অবাক কিছু না। ভারতীয় জনতা পার্টির পক্ষে দিলীপ হালদার।